আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমরা আছি মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার ধুলশুরা পদ্মা নদীর কিনারে গড়ে ওঠা যে মাছের ঘাট আছে, যেখানে প্রতিদিনই নিলামের মাধ্যমে পদ্মা নদীর বিভিন্ন মাছ বিক্রয় করা হয়। তো আমরা সেইখানে আসছি। তো আজকে এখানে কি ধরনের মাছ কেমন দামে বিক্রি হচ্ছে এটা দেখতে ভিডিওটি দেখতে থাকুন।
আমাদের সামনে যে লোকের ভিড় দেখা যাচ্ছে, এইটাই হচ্ছে সেই মানিকগঞ্জ জেলার হরিরামপুর উপজেলার ধুলশুরা যে পদ্মার কিনারে গড়ে ওঠা মাছের ঘাট। তো এইখানে কিন্তু প্রতিদিনই বিভিন্ন জায়গা থেকে ক্রেতা বিক্রেতারা এসে থাকেন। এখানে যে শুধু ভোক্তারাই আসেন এমন না, এখানে তো আপনারা যারা ব্যবসায়ী পাইকার আছে তারাও কিন্তু এখানে এসে মাছ কিনে নিয়ে তারা ঢাকা সহ মানিকগঞ্জের বিভিন্ন জায়গায় বিক্রি করে থাকেন।
8200, 8200, 8200, 8200, 8200, 8200, 8200।
মোটামুটি ভোর 5টা থেকেই শুরু হয়ে যায় এখানকার মাছ কেনা বেচার বিশাল কর্মযজ্ঞ। বিভিন্ন এলাকা থেকে আগত ক্রেতা বিক্রেতাদের কোলাহল এবং নিলামকারীদের হাঁক ডাকে মুখরিত হয়ে ওঠে এই ঘাটটি।
48 4800, 48 100 200 কম, 48 48 50।
এই ঘাটে আজ মোটা মাছের দেখা তেমন না মিললেও ছোট ছোট চিংড়ি সহ বিভিন্ন ধরনের মাছ কিন্তু প্রচুর পরিমাণে এসেছে এবং বিক্রিও হচ্ছে।
370, 370, 370। ধরো এটা তোমার 300।
300 টাকা।
আর কত কইছা? আরাধন কত? হ্যাঁ কত? আর 2200 টাকা, 200 কম, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 200 কম, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা।
এই মাছটি দেখে আমাদের কামাল ভাইয়ের অনেক পছন্দ হয়েছে, তাই সে আমাকে বলল যে ভাই আপনি 100 টাকা বাড়াই বলেন। তখন আমি 100 টাকা না বাড়িয়ে 50 টাকা বাড়িয়ে বলাতে আমি নিলামে জিতে গেলাম। তখন এই মাছটি কামাল ভাই 200 টাকা কম দিয়ে এই মাছটি নিয়ে নিল 2050 টাকায়।
2250, 2250।
এটা 2250।
1500 টাকা, 1500 টাকা।
তবে একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, নিলামের বাজারের নিয়ম হচ্ছে যে ডাকে যত টাকাই উঠুক না কেন হাজারে 100 টাকা হারে কম দিতে হয় এই নিলামকারী আড়তদারকে। তবে বাজার ভেদে এবং আড়তদার ভেদে এই টাকা কম বা বেশি হতে পারে।
1800 টাকা, 1850, 1850, 1850, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা।
এই ডাকের বাজারে যারা মাছ কিনতে আসবেন তাদেরকে একটা কথা বলে রাখি, এই বাজারে এসে আপনারা কখনো মাছ কেনার জন্য তাড়াহুড়ো করবেন না এবং মাথা গরম করে মাছ না কেনার চেষ্টা করবেন। প্রথমে বাজারটা অবজারভেশন করবেন, এরপরে বাজার অবজারভেশন করে আপনার একটা ধারণা চলে আসলে তখনই আপনি এই ডাকের মাধ্যমে মাছ কেনার চেষ্টা করবেন। তাহলে মাছ কিনলে আপনি আশা করা যায় ঠকবেন না। আপনার যদি এই বাজার সম্বন্ধে ধারণা না থাকে আর আপনি যদি হুটহাট মাছ কিনে ফেলেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি ঠকতে পারেন।
টাকা, 200 কম, 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা।
কাকা, আজকে মাছ এত কম কেন?
অর্থাৎ 1250, 1250, 1250, 1300 টাকা, 1450, 900টা, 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 1600টা, 1650।
খালি তিনটে বাইলা দিই, যে বড় বড় তিনটে দিই। টাকা 2200, 2200 টাকা, 2200, 200 কম আছে তাও সব। 150 টাকা, 150, 2100 দেন।
450, 450, 450, 450, 1400, 1400টা, 1400, 1400টা, 1400, 1400টা, 1400, 1400টা, 1400, আর 1450, 1450, 1400। 400টা, 400টা, 410, 410, 410, 410, 410, আর 410, 410, 410, 410, 450।
দেন দেন।
এই 20 টাকা কম ধরেন।
আর 1000, আর 900 টাকা, 900, 900 টাকা, 500 টাকা, 1200, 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 550, 550, 550, 550, 400 টাকা, 1300, 400 টাকা, 1300, 400 টাকা, 450, 450, হয়ে যাচ্ছে।
1050।
1600 টাকা, 1600, 1650,
ভাই মারছে, মারছে।
200 কম, 36, 100 টাকা, 200।
হয় 1950, আর 2000 টাকা, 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 2050, আর 2050, 2100, 100।
টাকাটা দেন, টাকাটা দেন, আমি উঠাই দিয়েছি, টাকাটা দেন।
না না, টাকা আগে
এই যে মাছগুলো 2000 টাকা বিক্রি হয়ে গেল।
পুরি দিব আমরা, পুরি গেছি না।
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মাছ। আগের ডাকাতে এটা ভালো হয়েছে।
আশা করি আজকের এই ভিডিওটি সবার ভালো লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।